আসসালামু আলাইকুম। এই যে আইনা করা দেয়া আইতেছি যে সিনারিটা, এটাই হইছে বারিন্দার সিনারি। বারিন্দার জনানেরা টাইলস লাগাইবেন, এটা হইছে টাইলসের সিনারি। ওয়ালপেপার সেপার এগুলা কিচ্ছু না, টাইলসের সিনারি। আইনেরা এরম বা বারিন্দা যে ডা থাকবো সামনের সাইডে, এই সাইডে এরম যাতে টাইলসটি লাগাইবেন। এটা কোন সাইডে লাগাইবেন? বিড়ার মধ্যে, বিড়ার নিচে, কারণ ওয়ালের মধ্যে এটা লাগাই না যেন। এটা হচ্ছে বিডার টাইলস। এই যে আমরা যেন দেখাইতেছি, এটা চারটা টাইলস লাগাইলে একটা সেট হইব, ফুলের সিনারিটা হইব। এই যে যে ফুল ডিজাইন দেখতাছুন, এটি original wall tiles, digital tiles, এটি ফুলের এরম হিসাবে লাগাইবেন। যখন দূরাভি থেকে দেখা যাইব এটা মাটিত লাগাইল, বিড়ার মধ্যে যখন লাগাইবেন এই বিড়াটা বেশি উঁচা হইলে হইতো না, যাতে টাইলসে গিয়ে হেরিয়া টাইলসের মধ্যে যে ফুলটি আছে এই ফুলটি গুড়ি আর মাটি যাতে এক লেভেল হয়ে যা, এইটা লাগা দেখা যাইব কি যেন এই ফুল গাছটি অরিজিনালি যখন মাটিত লাগাইল দেখা যাইব দূরাভি থেকে, এই হিসাবে লাগাইবেন। এই যে আমরা অল্প খালি দেখা যাইতেছে টাইলসের নিচে দেখতাছুন, এটা আমরা মাটি দা বইরা এই টাইলসের লেভেল বানাই এলাম, তখন একদম দূরাভি থেকে দেখলে জোন দেখা যাইব মাটিত লাগাইল। কিন্তু আনেরা যে সিনারি দেন এরম ফুলের, তখন আনেরা মাটিত লাগাইল জোন দেখা যায় দূরাভি থেকে এই পজিশনে লাগাইবেন টাইলসটা। আমরা এটা ছোটো ছোটো ওয়ালের মধ্যে ঘুরায় ঘুরায় লাগাইছি, বাথরুমের মতন ছোটো ছোটো ওয়াল বারিন্দার মধ্যে দেওয়া থোয়া। এই বারিন্দাটা ঠিক চার কোনা না, এই যে এই যে চুক্কা বাহরাইল দেখছুন, এরম চুক্কা বাহরাইল আছে, ছোটো ছোটো ওয়াল আগা পিছা আছে। এই যে এরম বা আমি দেখাইতেছি, এই যে ভিতরেও আছে। তাই এরা যদি আরো ছোটো ছোটো ওয়াল দেয় অল্প বাড়ায়া বা পিছায়া কমায়া দেন, তে বহুত একটা সুন্দর দেয়া যাব। কিন্তু সিধা বা এক লাগা জোড়া এক লম্বা ওয়াল এই হিসাবে দিলে কম সুন্দর দেখা যায়। এরম যদি এই যে আমি দেখাইতেছি যে নিজে কতানি বাড়ি আয় পড়ছে, এরম বা যদি চুকা করে দেন বা ওয়ালটা একটু আগায়া দেন একটা পিছ।